আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত কার্যকর ভিডিও, যেখানে আমরা শিখব কিছু সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন ও তাদের উত্তর। এই প্রশ্নগুলো আমরা প্রতিদিনের জীবনে বারবার কাজে লাগে, বন্ধুর সঙ্গে কথা বলার সময়, পরিবারের কারোর খোঁজখবর নেওয়ার সময় বা নিজের মতামত প্রকাশ করার সময়। কিন্তু অনেকেই ঠিকভাবে এইগুলো বলার নিয়ম আমরা জানি না, যার কারণে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। এই ভিডিওটি তাদের জন্য যারা ইংরেজি শিখতে চান একেবারে শুরু থেকে সহজ উপায় এবং বাংলার সহায়তায়। প্রতিটি প্রশ্নের সাথেই থাকবে দুটি উত্তর এবং তার ইংরেজি অনুবাদ, যাতে আপনি নিজে পড়তে পারেন, অনুশীলন করতে পারেন, এমনকি অন্যকে শেখাতেও পারেন। তাই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শিখে ফেলুন দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু দরকারি ইংরেজি বাক্য। তুমি কি ক্লান্ত?
Are you tired?
হ্যাঁ, আমি ক্লান্ত।
Yes, I am tired.
না, আমি ক্লান্ত নই।
No, I am not tired.
তোমার কি একটি গাড়ি আছে?
Do you have a car?
হ্যাঁ, আমার একটি গাড়ি আছে।
Yes, I have a car.
না, আমার কোনো গাড়ি নেই।
No, I don't have a car.
তুমি কি ভাত খেয়েছো?
Have you eaten rice?
হ্যাঁ, আমি ভাত খেয়েছি।
Yes, I have eaten rice.
না, আমি ভাত খাইনি।
No, I haven't eaten rice.
আজ কি বৃষ্টি হচ্ছে?
It is raining today?
হ্যাঁ, আজ বৃষ্টি হচ্ছে।
Yes, it is raining today.
না, আজ বৃষ্টি হচ্ছে না।
No, it is not raining today.
তুমি কি সাঁতার কাটতে পারো?
Can you swim?
হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারি।
Yes, I can swim.
না, আমি সাঁতার কাটতে পারি না।
No, I cannot swim.
তোমার কি ঠান্ডা লেগেছে?
Do you have a cold?
হ্যাঁ, আমার ঠান্ডা লেগেছে।
Yes, I have a cold. No, I don't have a cold.
তুমি কি বাজারে যাবে?
Will you go to the market?
হ্যাঁ, আমি বাজারে যাব।
Yes, I will go to the market.
না, আমি বাজারে যাব না।
No, I will not go to the market.
তোমার কি পরীক্ষা আছে?
Do you have an exam?
হ্যাঁ, আমার পরীক্ষা আছে।
Yes, I have an exam.
না, আমার কোনো পরীক্ষা নেই।
No, I don't have any exams.
তুমি কি গান গাইতে পারো?
Can you sing?
হ্যাঁ, আমি গান গাইতে পারি।
Yes, I can sing.
না, আমি গান গাইতে পারি না।
No, I can't sing.
তুমি কি সুখী?
Are you happy?
হ্যাঁ, আমি সুখী।
Yes, I am happy.
না, আমি সুখী না।
No, I am not happy.
তুমি কি একজন ছাত্র?
Are you a student?
হ্যাঁ, আমি একজন ছাত্র।
Yes, I am a student.
না, আমি একজন ছাত্র নই।
No, I am not a student.
তুমি কি ইংরেজি বলতে পারো?
Can you speak English?
হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি।
Yes, I can speak English.
না, আমি ইংরেজি বলতে পারি না।
No, I cannot speak English.
তোমার কি ভাই আছে?
Do you have any brother?
হ্যাঁ, আমার ভাই আছে।
Yes, I have a brother.
না, আমার ভাই নেই।
No, I don't have a brother.
তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো?
Do you like to watch movies?
হ্যাঁ, আমি সিনেমা দেখতে পছন্দ করি।
Yes, I like to watch movies.
না, আমি সিনেমা দেখতে পছন্দ করি না।
No, I don't like to watch movies.
তুমি কি অসুস্থ?
Are you sick?
হ্যাঁ, আমি অসুস্থ।
Yes, I am sick.
না, আমি অসুস্থ নই।
No, I am well.
তুমি কি ঢাকায় গিয়েছিলে?
Did you go to Dhaka?
হ্যাঁ, আমি ঢাকা গিয়েছিলাম।
Yes, I went to Dhaka.
না, আমি ঢাকা যাইনি।
No, I haven't gone to Dhaka.
তোমার কি একটি পোষা প্রাণী আছে?
Do you have a pet?
হ্যাঁ, আমার একটি পোষা প্রাণী আছে।
Yes, I have a pet.
না, আমার কোনো পোষা প্রাণী নেই।
No, I don't have any pets.
তুমি কি খেলতে পছন্দ করো?
Do you like to play?
হ্যাঁ, আমি খেলতে পছন্দ করি।
Yes, I like to play.
না, আমি খেলতে পছন্দ করি না।
No, I don't like to play.
তুমি কি বই পড়ছো?
Are you reading a book?
হ্যাঁ, আমি বই পড়ছি।
Yes, I am reading a book.
না, আমি বই পড়ছি না।
No, I am not reading a book.
তোমার কি সময় আছে?
Do you have time?
হ্যাঁ, আমার সময় আছে।
Yes, I have time.
না, আমার সময় নেই।
No, I don't have time.
তুমি কি রান্না করতে পারো?
Can you cook?
হ্যাঁ, আমি রান্না করতে পারি।
Yes, I can cook.
না, আমি রান্না করতে পারি না।
No, I can't cook.
তুমি কি শিক্ষককে চেনো?
Do you know the teacher?
হ্যাঁ, আমি শিক্ষককে চিনি।
Yes, I know the teacher.
না, আমি শিক্ষককে চিনি না।
No, I don't know the teacher.
তুমি কি মিথ্যা বলেছিলে?
Were you lying?
হ্যাঁ, আমি মিথ্যা বলেছিলাম।
Yes, I was lying.
না, আমি মিথ্যা বলিনি।
No, I was not lying.
তুমি কি কাজটি শেষ করেছ?
Have you finished the work?
হ্যাঁ, আমি কাজটি শেষ করেছি।
Yes, I have finished the work.
না, আমি কাজটি শেষ করিনি।
No, I haven't finished the work.
তুমি কি পার্টিতে যাবে?
Will you go to the party?
হ্যাঁ, আমি পার্টিতে যাব।
Yes, I will go to the party.
না, আমি পার্টিতে যাব না।
No, I will not go to the party.
তোমার কি কোনো প্রশ্ন আছে?
Do you have any question?
হ্যাঁ, আমার একটি প্রশ্ন আছে।
Yes, I have a question.
না, আমার কোনো প্রশ্ন নেই।
No, I don't have any question.
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
Can you help me?
হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারবো।
Yes, I can help you.
না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না।
No, I cannot help you.
তুমি কি সকালে উঠেছিলে?
Did you wake up in the morning?
হ্যাঁ, আমি সকালে উঠেছিলাম।
Yes, I woke up in the morning.
না, আমি সকালে উঠিনি।
No, I don't wake up in the morning.
তোমার কি একটি কম্পিউটার আছে?
Do you have any computer?
হ্যাঁ, আমার একটি কম্পিউটার আছে।
Yes, I have a computer.
না, আমার কোনো কম্পিউটার নেই।
No, I don't have a computer.
তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো?
Do you like to play football?
হ্যাঁ, আমি ফুটবল খেলতে পছন্দ করি।
Yes, I like to play football.
না, আমি ফুটবল খেলতে পছন্দ করি না।
No, I don't like to play football.
তুমি কি ক্লান্ত ছিলে?
Were you tired?
হ্যাঁ, আমি ক্লান্ত ছিলাম।
Yes, I was tired.
না, আমি ক্লান্ত ছিলাম না।
No, I was not tired.
তোমার কি জ্বর আছে?
Do you have a fever?
হ্যাঁ, আমার জ্বর আছে।
Yes, I have a fever.
না, আমার জ্বর নেই।
No, I don't have a fever.
তুমি কি গান শুনছো?
Are you listening to music?
হ্যাঁ, আমি গান শুনছি।
Yes, I am listening to music.
না, আমি গান শুনছি না।
No, I am not listening to music.
তুমি কি বাজারে গিয়েছিলে?
Do you go to the market?
হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম।
Yes, I went to the market.
তোমার কি বোন আছে?
Do you have a sister?
হ্যাঁ, আমার বোন আছে।
Yes, I have a sister.
না, আমার কোনো বোন নেই।
No, I don't have a sister.
তুমি কি ছবি আঁকতে পারো?
Can you draw pictures?
হ্যাঁ, আমি ছবি আঁকতে পারি।
Yes, I can draw pictures.
না, আমি ছবি আঁকতে পারি না।
No, I cannot draw pictures.
তুমি কি রাগ করেছো?
Are you angry?
হ্যাঁ, আমি রাগ করেছি।
Yes, I am angry.
না, আমি রাগ করিনি।
No, I am not angry.
তুমি কি কাজটি করবে?
Will you do the work?
হ্যাঁ, আমি কাজটি করব।
Yes, I will do the work.
না, আমি কাজটি করব না।
No, I will not do the work.
তোমার কি মনে আছে?
Do you remember?
হ্যাঁ, আমার মনে আছে।
Yes, I remember.
না, আমার মনে নেই।
No, I don't remember.
তুমি কি ঘুমোচ্ছিলে?
Were you sleeping?
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম।
Yes, I was sleeping.
না, আমি ঘুমোচ্ছিলাম না।
No, I was not sleeping.
তুমি কি সাঁতার কেটেছিলে?
Did you swim?
হ্যাঁ, আমি সাঁতার কেটেছিলাম।
Yes, I am swim.
না, আমি সাঁতার কাটিনি।
No, I didn't swim.
তোমার কি ক্ষুধা লেগেছে?
Are you hungry?
হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছে।
Yes, I am hungry.
না, আমার ক্ষুধা লাগেনি।
No, I am not hungry.
তুমি কি টিভি দেখেছো?
Are you watching T V?
হ্যাঁ, আমি টিভি দেখেছি।
Yes, I am watching T V.
না, আমি টিভি দেখিনি।
No, I am not watching T V.
তুমি কি চিঠি লিখেছিলে?
Did you write a letter?
হ্যাঁ, আমি চিঠি লিখেছিলাম।
Yes, I write a letter.
না, আমি চিঠি লিখি নাই।
No, I didn't write a letter.
তুমি কি প্রস্তুত?
Are you ready?
হ্যাঁ, আমি প্রস্তুত।
Yes, I am ready.
না, আমি প্রস্তুত নই।
No, I am not ready.
তো প্রিয় দর্শক, আজকের এই ইংরেজি শেখার পর্ব এখানেই শেষ করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন কত সহজে আমরা শিখে ফেললাম বহু দরকারি প্রশ্ন উত্তর, ইংরেজিতে বলার কৌশল। এখন আপনি চাইলে এসব বাক্য প্রয়োগ করে নিজের ইংরেজি অনুশীলন করতে পারবেন, বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে বা একা একাই। যে কোনো ভাষা শেখার সবচেয়ে বড় কৌশল হলো নিয়মিত অনুশীলন এবং ভয় না পাওয়া। ভুল হতেই পারে, কিন্তু শেখার ইচ্ছা যদি থাকে তাহলে আপনি অবশ্যই ইংরেজি দক্ষ হয়ে উঠবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যাতে তারাও উপকৃত হয়। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই আরও সহজ, সুন্দর এবং শিক্ষামূলক ইংরেজি ভিডিও। সর্বশেষে বলবো, ইংরেজি শেখা মানে শুধুই ভাষা শেখা নয়, এটি আত্মবিশ্বাসের, ভবিষ্যতের আর পরিবর্তনের একটি চাবিকাঠি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।